রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে দার্জিলিংয়ে আমাদের শেষ মুহূর্ত। এই মুহূর্তে আমরা রেডি হচ্ছি, আর একটু পরেই কিন্তু আমরা এই হোটেল, এই দার্জিলিং জায়গাটা ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ব। এখন বাজে ওই 6:45 মতো, 7টা 7:30-র মধ্যে আমাদের গাড়ি বলা আছে, যেটা এনজিপি থেকে আমাদেরকে পিক আপ করতে আসবে। আর যাওয়ার আগে আমাদের সোনারা কেমন খেলা করছে দেখো, আদর করছে, তারপর খুনসুটি করছে। ওরাও কিন্তু বুঝতে পারছে যে আজকেই ওদের লাস্ট একসাথে ঘোরা, একসাথে থাকা, এরপরে আলাদা হয়ে যেতে হবে। তো ওরাও খুবই মানে মন খারাপ নিয়ে ছিল কিছুক্ষণ। তারপরে আবার যতক্ষণ বাচ্চারা থাকে ততক্ষণ তো একসাথে খেলতেই থাকে। আর এই যে এখানে রাখিরাও সমস্ত কিছু গুছিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো আবার কি বেরিয়ে পড়ি। সাথে করে যটা ব্যাগ এনেছিলাম সবার কিন্তু একটা করে লাগেজ বেশি হয়েছে। ওই যে সবুজ ব্যাগটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমাদের এক্সট্রা লাগেজ। আর এই যে ম্যাল, যেটা খুব বিখ্যাত, আর এখানে সকাল সকাল দেখো একদম লোকজন নেই, ফাঁকা। আর আমরা ওইখানে একটু দাঁড়িয়ে সেলফি তুলে নিলাম, লাস্ট সেলফি আমাদের ম্যালে দাঁড়িয়ে। আবার নেক্সট বার যখন আসবো তখন সেলফি ছবি সবই হবে। আর এই যে যে গাড়িটা দেখলে ওই গাড়িটা আমাদেরকে এখন ভানু ভবনের সামনে থেকে পিক আপ করছে। আমরা যখন নেমেছিলাম তখন ভানু ভবনের সামনেই নেমেছিলাম।
আগের দিন আসার সময় যে রাস্তা ধরে এসেছিলাম, যাওয়ার সময় কিন্তু সেই রাস্তায় একদমই যাব না, আমরা একটু ঘুরে যাব, মানে ওই মিরিক হয়ে যাব। তো ওদিকে রাস্তাটা কিন্তু একটু বেশি ঘোরালো, কারণ মিরিক লেকটা আমাদের রাস্তাতেই পড়ে যাবে। তো ভাবলাম একবার দেখেই নিই। আর যেতে যেতে ওই যে দূরে দেখো শ্বেত শুভ্র সুন্দরীকে, এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা, কারণ এটা আমরা মোটেও আশা করিনি। এসে থেকে যা কুয়াশা মেঘ দেখছি, তার মধ্যে এরকম সুন্দরীকে দেখতে পাবো ভাবিনি। যাই হোক, কাঞ্চনজঙ্ঘা তোমাকে দেখতে পেয়ে মন কিন্তু সত্যিই ভরে গেল। আর একদম বরফে ঢাকা তুমি, এখান থেকে এত ভালোভাবে দেখতে পাবো, তাও আবার যাওয়ার পথে, যাওয়ার দিন, সত্যি আমরা কিন্তু খুবই লাকি। ওখানে দাঁড়িয়ে অনেক কিছু ছবি টবি করে নেওয়ার পর তারপর এখন চলে এসেছি এই যে পাইন ফরেস্টে। আর কত বড় বড় উঁচু গাছ দেখো, পুরো এই জঙ্গলটা একবারে পাইন বনে ঠাসা। তো চলো একটু ভেতরের দিকে যাই। এখানে নাকি একটু বেলা বাড়ার পর টিকিট কাউন্টারে টিকিট কেটে তারপর ঢুকতে হয়। আর এখন কোনো কিছু লোকজন নেই, আমরা বলছি না অনেকটা সকাল সকাল বেরিয়েছি, তাই ফাঁকাতেই বিনা পয়সায় একটু পাইন বনে ঘুরে নিই। দেখার মতো সেরকম কিছু নেই, এই পাইন জঙ্গলের ভেতর ঢুকে একটু অনুভব করা প্রকৃতিকে, এটাই আর কি। আর এত বড় বড় গাছ দেখে না সত্যি মন কিন্তু বলছে এখানে সময় কাটালে মন একদম ভালো হতে বাধ্য।
চারিদিকে এত বড় বড় গাছ, এখানে যদি ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়, সত্যি মনটা কিন্তু অনেক ভালো হয়ে যাবে। আর তো আমাদের হাতে তো অত ঘন্টা সময় নেই, তাই আমরা কিছু ছবি টবি তুলে নেওয়ার পর একদম চলে এসেছি এই জায়গাটায়। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘাকে কত সুন্দর লাগছে দেখো। আর এই কেটুকে সাক্ষী রেখেই আমরা কিন্তু সবাই একে একে ছবি তুলে নিয়েছি। আমাদেরও কাপল পিকচার হয়ে গেছে। আর এরা দুজনা কত সুন্দরভাবে ছবি তুলছে, পোজ দিচ্ছে। আর দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে নেপাল। তো ভারত আর নেপালের সীমানায় এখন আমরা আছি, কিন্তু এদিকটা প্রবেশ করা যায় কিনা আমার জানা নেই। তো চলো, পাহাড়ে এসে তো সবাই দেখি ম্যাগি খায়, আরও অনেক কিছু খায়। আমাদের কিন্তু ম্যাগি ট্যাগি কিচ্ছু খাওয়া হয়নি, তাই ভাবছি এখানে একটু খাওয়া দাওয়া করে নেব। সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, অনেকটা রাস্তা কিন্তু চলেও এসেছি। তবে বাবানকে এখন কিছু খাওয়াবো না। আর এই যে এই খাবারগুলো অর্ডার দিয়েছিল, কিছু চাট, ওয়াই ওয়াই চাট না কি বলছিল, আর এর সাথে কিছুটা ম্যাগি। তো সবাই যখন খাচ্ছে আমাকেও এক চামচ এক চামচ করে খাইয়ে দিয়ে যাচ্ছে। আমি আলাদা করে কোনো প্লেট নিইনি, এই যে এই ম্যাগিটা। তবে সকালবেলায় খালি পেটে ম্যাগি আর চাট খাওয়াটা আমাদের জন্য খুব একটা ভালো হয়নি, কারণ খাওয়া দাওয়ার পরে কিন্তু সত্যিই সবার শরীরটা একটু খারাপ করছিল। আর মিষ্টিও রাস্তায় যেতে যেতে বমি করেছে। আর এখন আমরা চলে এসেছি গোপালধারা টি গার্ডেনের পাশ দিয়ে যাচ্ছি। তো এখানে চা বাগানগুলো এতটাই সুন্দর, দার্জিলিংয়ে ওই জায়গাগুলো চা কিন্তু এতটা সুন্দর ছিল না। এই বাগানগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে এখানে নিয়মিত চা চাষ করা হয় আর তোলাও হয়। দেখো চারিদিকে শুধু চা বাগান। আর এই জায়গাটা এখন নেমেছি, এখান থেকে ওই যে সামনের দিকে চলে গিয়ে সোমেন যেখানে দাঁড়িয়ে আছে ডান দিকে চলে গেলেই হচ্ছে মিরিক লেকটা পাওয়া যাবে। লেকটা কিন্তু সামনেই, কিন্তু যে স্পটটা ওটা আরেকটু আগে যেতে হবে। বাবান ঘুমিয়ে গেছে, তাই ভাবছি আর যাব না। এই যে এই সবুজ রঙের যে লেকটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু মিরিক লেক। আর ভালো যে ভিউটা পেতে গেলে আর সামনের দিকে যেতে হবে। আমরা তো আর যাইনি, কিন্তু রাখি বিল্টুদা ওরা গেছিলো। আর এই যে এখন এখানে দাঁড়িয়েছি, লম্বা লম্বা গাছগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কমলা লেবুর গাছ। তো কমলা লেবু তো দেখা পেলাম না, কারণ এখন সিজন না, তাই ছবি তুলে ভিডিও করে ওগুলোই ক্যামেরা বন্দি করছি। আর এখন কিন্তু আমরা সমতলে চলে এসেছি, অনেকটাই পাহাড় পেরিয়ে এলাম। এখন বাবানকেও টুকটাক করে খাইয়ে নিয়েছি, ওই শুকনো মুড়ি এই জাতীয়, কারণ অতক্ষণ না খাইয়ে রাখলেও চলবে না। আর রাস্তাটা দেখো কি ভালো লাগছে। আরও কিছুটা রাস্তা পেরিয়ে আসার পর এখানে অনেক বাঁদরের দেখা পেলাম। তো এরা দেখো আমাদের গাড়ি দেখে ভাবছে হয়তো কিছু খাবার দেবো, তার জন্য লাফিয়ে বেড়াচ্ছে। আর এই যে ড্রাইভার যিনি ছিলেন উনি এক কিছু কলা সামনের দিকে রেখেছে, যাতে বান্দরগুলো আরও এসে আমাদেরকে ভালোভাবে মানে দেখা দেয়। বাবান মিষ্টি এরা তো দেখে খুবই খুশি হয়ে গেছে। তো প্রথমে ভাবলাম কলাগুলো কি দেবে না, এমনি দেখাচ্ছে। তারপরে দেখলাম যে না, কলাগুলো আস্তে আস্তে ছুঁড়ে দিচ্ছে আর ওরাও কিন্তু লুফে লুফে নিচ্ছে।
এখন আমরা নেমে গেছি এনজেপিতে। অনেকক্ষণ হলো আমাদের গাড়িতে বিল পেড করার পর এখানে নেমে এত গরম লেগে গেছে কি বলবো। তাই আর কি আস্তে আস্তে এবার খাওয়ার সময় হয়ে গেছে দুপুর, তো সেজন্য চলে এসেছি এই হোটেলটাই, কৃষ্ণা হোটেল। তো এখানে যা যা মেনু আছে সেগুলো সব দাম সহ লেখা আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আমরা ওই চিকেন থালি অর্ডার দিয়েছি 3 পিস, আর আমার জন্য একটা পনিরের আইটেম দিয়ে প্লেট অর্ডার করা হয়েছে। এবার চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আমাকেও চেঞ্জ করতে হবে, কারণ এই হাইনেকটা পরে প্রচণ্ড গরম করছে।
খাবার দাবারের শেষে একটা কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। মানে ভাবা যায়, ওখানে ছিল 5 ডিগ্রি, এখানে হচ্ছে 30। ওখানে সোয়েটার জ্যাকেট ছাড়া ভাবাই যাচ্ছিল না, আর এখানে গরমে থাকাই যাচ্ছে না, কোল্ড ড্রিঙ্কসের মানে কথা ভাবতে হচ্ছে। আর কথা বলতে বলতে এদিকে আমাদের মেনু চলে এসছে। মেনুগুলো কী কী ছিল তোমরা দেখে নাও। তরকারিগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, তবে একটা যেটা গন্ডগোলের বিষয় হচ্ছে ভাতটা কিন্তু আমাদের বাসি মনে হয়েছে। তো সেটা খাওয়ার পর কিন্তু সবারই শরীরটা একটু খারাপই হচ্ছিল। এদিকে দেখো এরা চিকেন নিয়েছে। আমার পনির আইটেমটা কিন্তু খুবই টেস্টি ছিল। মিষ্টি অল্প ভাত খেয়েছে, আর বাবান কিন্তু এদিক দিয়ে কিছুই খাচ্ছে না, ওর কেন জানি না ভালো লাগছে না। একটা জায়গা থেকে এলো তো, মানে এত হাই অল্টিটিউড থেকে নেমে এখন সমতলের মধ্যে শরীর অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, তাই ওকে জোর করলাম না। এখন আমরা এসকেলেটর ধরে উপরের দিকে যাচ্ছি। আর এই জায়গাটায় এসে এখন আমরা একটা প্যাকেট কিনে বসে পড়েছি, কারণ ট্রেন এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি কোন স্টেশনে আসবে, তাই এখানে শুয়ে শুয়ে বসে বসে সবাই কিন্তু ল্যাদ খাচ্ছি। তো একটু যখন অ্যানাউন্সমেন্ট করে দেবে ট্রেনে তখন আমরা নেমে পড়বো। এই যে পেছনেই লিফট আছে, তো লিফট ধরে নিচে নেমে পড়বো, কোনো অসুবিধা হবে না। তো চলো, আবার কি বাবান কিছু খাইনি বলে এখানে একটা চিপসের প্যাকেট ধরে চিপস খাচ্ছে। আর এখন এটা হচ্ছে ফারাক্কা, আর বেশিক্ষণ লাগবে না আমাদের নামতে, তাই সব গোছগাছ করে নিচ্ছি। এদিকে মিষ্টির শরীরটা কিন্তু একটু খারাপ করছে, দেখো বেচারির মুখটা কেমন শুকিয়ে গেছে। তো যাই হোক, এখন মন খারাপ নিয়ে একটু কথা বলছিলাম, লাস্ট ভিডিও করে নিচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। মনটা সত্যিই খারাপ হয়ে গেছে, বাবানেরও মন খারাপ, মিষ্টিরও মন খারাপ, আমাদের তো বটেই। তো চলো, টাটা, রাধে রাধে।